বন্ধুরা, পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানের উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দেশ দুটির মধ্যে বাকযুদ্ধ বেড়েই চলেছে। নেওয়া হচ্ছে একের পর এক সিদ্ধান্ত, দেওয়া হচ্ছে হুমকি ধামকি, বাতিল হচ্ছে বিভিন্ন চুক্তি এবং ভিসা। সীমান্তে প্রতিদিন গোলাগুলির মতো ঘটনা ঘটছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ক্রমেই তলানিতে গিয়ে পৌঁছেছে। এমনকি পাক-ভারত সীমান্তে প্রায় ৪০০০ যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন করেছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষে রয়েছে চীন, তুরস্কের মতো শক্তিশালী পরাশক্তি। ভারতের সাথে যুদ্ধ লাগলে চীন ও তুরস্ক পাকিস্তানে কি কি অস্ত্র সহায়তা দিতে পারে এবং বর্তমানে কি কি সহায়তা দিয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আপনি যদি একজন সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, পাকিস্তানের পক্ষে সবার আগে যে দেশটি দাঁড়িয়েছে সে দেশটি হল পরাশক্তি চীন। ভারতের বিপরীতে চীনের এই স্পষ্ট সমর্থন শুধু কূটনৈতিক বার্তায় নয়, বরং সামরিক, রাজনৈতিক এবং আঞ্চলিক ভারসাম্যের এক বিস্ফোরক পরিবর্তনের সংকেত বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, যদি এ সংঘাত ছড়িয়ে পড়ে তাহলে ভারতকে একাই শুধু পাকিস্তানের নয়, বরং চীনের ভয়ঙ্কর রণকৌশলের মোকাবেলা করতে হতে পারে, কারণ ভারতের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী চীন। বিশ্লেষকরা মনে করছে এ সংঘাত ছড়িয়ে পড়লে শুধু পাকিস্তানের সাথে নয়, বরং চীনের সাথেও যুদ্ধ করতে হতে পারে ভারতের। আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের হাতে যত সব যুদ্ধবিমান থেকে শুরু করে যত সব ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র রয়েছে তার বেশিরভাগই কিন্তু চীনের তৈরি। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট J-10C, যেটিকে রাফেলের সমকক্ষ বলা হয়, সেটিও কিন্তু চীনের তৈরি। শুধু তাই নয়, বর্তমানে পাকিস্তান নতুন ভার্সনের যে J-10C spy ব্যবহার করছে সেটি কিন্তু ভারতের হাতে থাকা রাফেলের চেয়েও বেশি শক্তিশালী। শুধু J-10C fighter জেটই নয়, ভারতকে চাপে রাখতে পাকিস্তানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দেওয়ার ঘোষণা দিয়েছে চীন। বিশেষ করে চীনের হাতে থাকা J-20 stealth fighter jet পাকিস্তানকে দিতে চলেছে চীন। পাকিস্তান যখন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান হাতে পাবে তখন কিন্তু ভারতীয় বিমান বাহিনীকে গুনতিতেই ধরবে না পাকিস্তান। বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর অবস্থা এমন যে তাদের হাতে উন্নত কোনো ফাইটার জেট নেই। একমাত্র রাফেল যুদ্ধবিমান ছাড়া তেমন কোনো উন্নত ফাইটার জেট নেই ভারতীয় বিমান বাহিনীর হাতে। ভারতীয় বিমান বাহিনীর হাতে যতগুলো ফাইটার জেট রয়েছে তার বেশিরভাগই আদিম যুগের আদিকালের, যেগুলো ঠিকমতো আকাশে উঠতেও পারে না। এমনকি MiG-21-এর মতো অনেক পুরনো বিমানও ব্যবহার করে থাকে ভারতীয় বিমান বাহিনী, যে বিমানকে ইতোমধ্যেই কিন্তু পৃথিবীর অনেক দেশ বাতিল বলে ঘোষণা করেছে। মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায় যে ভারতীয় বিমান বাহিনীর অনেক পাইলট এসব যুদ্ধবিমান নিয়ে আছড়ে পড়ছে এবং মারা যাচ্ছে। এই কারণে অনেকে হাসিঠাট্টা করে ভারতীয় বিমান বাহিনীকে উড়ন্ত কফিন বাহিনীও বলে থাকে। এমনকি ভারতীয় বিমান বাহিনী এতটাই অপেশাদার যে তারা নিজ ভূখণ্ডে নিজেরাই হামলা করে বসে অনেক সময়। তাই আমি আর ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে বেশি কিছু বলতে চাই না।
ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে চীন যে শুধু পাকিস্তানকে যুদ্ধবিমান দিয়ে সহায়তা করবে তা কিন্তু নয়, এছাড়া সরাসরি অস্ত্র, যুদ্ধ ট্যাঙ্ক, মিসাইল, এমনকি সৈন্য দিয়েও সহায়তা করতে পারে চীন। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে শুধু যে পাকিস্তানকে চীনই সহায়তা করবে তা কিন্তু নয়, পাকিস্তানের আরেকটি বৃহৎ মিত্ররাষ্ট্র হল তুরস্ক। তুরস্কও কিন্তু পাকিস্তানকে সহায়তা করবে অস্ত্রশস্ত্র দিয়ে। ইতোমধ্যেই কিন্তু 7টি বিমান ভর্তি করে ভয়ঙ্কর সব অস্ত্র পাঠিয়েছে পাকিস্তানে তুরস্ক। আর আপনারা হয়তো জানেন যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান কিন্তু সবসময় পাকিস্তানের পক্ষে ছিল এবং আছে, এমনকি ভবিষ্যতেও থাকবে। আর তুরস্ককে মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসাবে মানা হয় এবং অস্ত্রশিল্পে তুরস্ক পৃথিবীর মধ্যে অন্যতম একটি শক্তিশালী পরাশক্তিতে পরিণত হয়েছে। তুরস্কই পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যারা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়েছে, এমনকি তারা সেটি আকাশে উড়িয়েছে। যুদ্ধবিমান ছাড়াও তুরস্কের ড্রোন কিন্তু বিশ্বসেরা। তুরস্ক ড্রোন প্রযুক্তিতে এমন একটি সাফল্য অর্জন করেছে যা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে। ইতোমধ্যে তুরস্ক ঘোষণা দিয়েছে তাদের তৈরি 40টি বায়রাক্তার আকিনচি মডেলের ড্রোন পাকিস্তানকে দেওয়া হবে। ইতোমধ্যে বেশ কয়েকটি ড্রোনের ডেলিভারিও পেয়েছে পাকিস্তান। তুরস্কের তৈরি বায়রাক্তার আকিনচি এমন একটি ড্রোন যা পৃথিবীর সবচেয়ে উন্নত ড্রোন হিসাবে বিবেচিত। আর বায়রাক্তার আকিনচি এমনভাবে নিশ্চুপভাবে আকাশ দিয়ে উড়ে বেড়ায় যা সহজে র্যাডারে ধরা পড়ে না এবং এটি সরাসরি অ্যাটাক করতে সক্ষম। ভারতীয় বিমান বাহিনী, নৌবাহিনী, এমনকি সেনাবাহিনীর সমস্ত ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম এই Bayraktar Akinci drone. Bayraktar Akinci কিন্তু মেরিটাইম স্ট্রাইকেও পারদর্শী, ফলে যে কোনো দুর্ধর্ষ মিশন পরিচালনা করতে সক্ষম বায়রাক্তার আকিনচি ড্রোন। পাকিস্তানকে 40টির মতো বায়রাক্তার আকিনচি ড্রোন দিতে চলেছে তুরস্ক, যার মধ্যে প্রথম 16টি হয়তো ইতোমধ্যে ডেলিভারি পেয়েছে পাকিস্তান। শুধু ড্রোনই নয়, তুরস্ক পাকিস্তানকে আরও বিভিন্ন ধরনের মিসাইলও দিতে চলেছে। আপনারা হয়তো ইতোমধ্যে জানেন যে পাকিস্তান নিজেরাই মিসাইল প্রযুক্তিতে ভয়াবহ রেকর্ড অর্জন করেছে এবং পাকিস্তান একটি পরমাণু শক্তিধর দেশ। মিসাইল শক্তিতে পাকিস্তান কিন্তু ভারতের চেয়ে অনেক এগিয়ে আছে। তারপর যদি তুরস্কের মতো দেশ আবারও পাকিস্তানকে মিসাইল দেয়, তাহলে পাকিস্তান আরও বেশি এগিয়ে যাবে এবং রণক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে থাকবে পাকিস্তান। পাকিস্তানের পাশে যে শুধু তুরস্ক চীনই থাকবে তা কিন্তু নয়, পাকিস্তানের পাশে আরও রয়েছে 2 কোটি খালিস্তানপন্থী, যারা কিন্তু ভারতের অধিবাসী। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে গুজরাটের খালিস্তানপন্থীরা কিন্তু ভারত বিরোধী, তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র চায়। তারা পাকিস্তানকে পুরোপুরি সমর্থন করে, এমনকি তারা প্রয়োজন পড়লে পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাই ভারত যদি কখনো ভুলেও পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে খালিস্তানপন্থী 2 কোটি শিখরা কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করবে। এছাড়াও জম্মু কাশ্মীরে থাকা প্রায় 3 কোটি মানুষ কিন্তু পাকিস্তানকে সমর্থন করবে। তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে পাকিস্তানের সাথে যদি ভারত যুদ্ধে যায়, তাহলে কিন্তু পাকিস্তান যুদ্ধে জয়লাভ করবে এবং ভারতের হার হবে নিশ্চিত। ইতোমধ্যে আমাদের কাছে খবর এসেছে সীমান্তে প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০-এর মতো যুদ্ধ ট্যাঙ্ক প্রস্তুত করেছে পাকিস্তান যুদ্ধের জন্য।
বর্তমানে পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ কিন্তু ঘোষণা দিয়েছে তাদের সৈন্যবাহিনীকে যেন তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকে। ইতিমধ্যেই কিন্তু পাকিস্তান বিমান বাহিনী তাদের মহড়া শুরু করেছে, সেনাবাহিনী এবং নৌবাহিনীও কিন্তু রণকৌশল শুরু করেছে যে তারা কিভাবে ভারতকে মোকাবেলা করবে এবং কিভাবে জম্মু কাশ্মীরকে তারা স্বাধীন করবে। পাকিস্তানের এক নাম না প্রকাশে অনিচ্ছুক কর্নেল ঘোষণা দিয়েছে, জম্মু কাশ্মীরের জন্য যদি পাকিস্তানের 10-12 যুদ্ধ করতে হয় তারপরও কিন্তু পাকিস্তান সেনাবাহিনী যুদ্ধ করবে। তারা কখনোই মুসলমান ভাইদেরকে একা ভারতের হাতে ছেড়ে দেবে না। তারা সবসময় জম্মু কাশ্মীরের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তাই পাকিস্তান কখনোই ভারতকে ভয় পায় না। তারা ভারতের বিরুদ্ধে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে এবং পাকিস্তানের প্রত্যেকটি সৈন্য কিন্তু ইতোমধ্যেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে পাকিস্তানের যে মিসাইল ফোর্স রয়েছে তারা ইতোমধ্যে কিন্তু তাদের পরমাণু বোমাগুলোকে ভারতের দিকে তাক করে রেখেছে। অর্থাৎ যুদ্ধের সময় যে কোনো সময় পরমাণু হামলা করতে পারে পাকিস্তান। সব কিছু মিলিয়ে বলা যায় যে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুতি নিতে শুরু করেছে পাকিস্তান বিমান বাহিনী, নৌবাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনী। তারা কখনোই যুদ্ধের ময়দানে পিছু হটে না। ভারত পাকিস্তান যুদ্ধ হলে ভারত যদি পাকিস্তানের একজন সৈন্যকে হত্যা করে, বিপরীতে পাকিস্তানও কিন্তু তাদেরকে ছেড়ে দেয় না। একজনের বিপরীতে পাকিস্তান কিন্তু ভারতের 10 জনকে হত্যা করার সামর্থ্য রাখে। এবার যদি বাংলাদেশ প্রসঙ্গে কথা বলি, তাহলে আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কাকে সমর্থন করবে। আসলে এটির উত্তর দেওয়া বড় কঠিন, কারণ বাংলাদেশ কখনোই যুদ্ধকে সমর্থন করে না। বাংলাদেশ ভারত পাকিস্তান কাউকে সমর্থন করবে না হয়তো। বাংলাদেশ চায় শান্তি, চায় সমৃদ্ধি, চায় উন্নতি, কিন্তু বাংলাদেশের মানুষজন মনে প্রাণে কিন্তু পাকিস্তানকে ভালোবাসে। তাই বাংলাদেশের জনগণ কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করবে। ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কাকে সমর্থন করবেন, ভারত নাকি পাকিস্তান? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।